আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালকে আমি একটি লাইভে গিয়েছিলাম, বন্যা কবলিত এলাকা বিষয় নিয়ে আলোচনা করেছি। সৌদি আরব থেকে আমার এক প্রাণপ্রিয় লোক, আমার খুব কাছের লোক, ওনার নাম আশরাফ আলী, উনি আমাকে একত্রিশশো টাকা আমার বিকাশে উনি পাঠাইছেন। তো বিকাশে টাকাটা দিয়েছেন, আমি টাকাটা উঠাইছি, এখানে ষাট টাকা খরচ হয়েছে, যে আমার কাছে এখন তিন হাজার চল্লিশ টাকা আছে। এখন টাকাটা কার কাছে দিই? বা সমস্যা হলো কি, কোনো কিছু যদি হয় দুই প্রকারের মানুষ এগিয়ে আসে, একটা লুটপাট করার জন্য, আরেকটা সহযোগিতা করার জন্য। আমাদের বিল্লাল হোসেন ভবানীপুরি সাহেব সাহেবের সাথে আমি যোগাযোগ করেছি, ওনাকে কল করে এখানে আনছি, ওই টাকাটা ওনার হাতে হস্তান্তর করব। আর আপনারা যারা দান করতে চান কিন্তু বিভ্রান্ত হয়ে আছেন, দানটা কাকে করব, কিভাবে করব, কোন জায়গায় সঠিকভাবে দান করলে দানটা সেই বন্যা কবলিত এলাকা পর্যন্ত পৌঁছিবে, আমাদের দিনী ভাই আমাদের বিল্লাল হোসেন ভবানীপুরি সাহেব ভাই ওনার পরিচয় করে দেবো। আলহামদুলিল্লাহ সোশ্যাল মিডিয়ায় গেলে ওনাকে দেখতে পারবেন। উনি বর্তমানে ইয়ং জেনারেশনের মাঝখানে যে কজন আলেম আছে, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন দিনের খাতির ওনাকে কবুল করে নেন, আল্লাহর জন্য ওনাকে আমরা ভালোবাসবো। বিল্লাল হোসেন ভবানীপুরি সাহেবের কাছে ওই আশরাফ আলী দানের টাকাটা আমি দিচ্ছি, আর ওনার কাছ থেকে আপনারা শুনবেন কিভাবে আসলে আপনারা কি প্রসেসে দান করলে দানটা সঠিক জায়গায় যে পৌঁছিবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, গরিব মানুষের এই দানটুকু পাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক, আমাদেরকে যারা দেখছেন দেশ কিংবা প্রবাস থেকে, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমার প্রিয় ভাই মঞ্জু ভাই, উনি অনেক চমৎকার কথা বলেছেন। তো আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে এবং হচ্ছে বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্টিং প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা দ্বারা প্লাবিত হয়েছে। সেখানে অর্ধ কোটি প্রায় মানুষ বন্যার কবলে পড়েছে, তাদের বাড়িঘর বিধ্বস্ত হয়েছে, তাদের থাকার জায়গা, বাসস্থান, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ সহ অনেক কিছুই প্লাবিত হয়েছে। এটা যতটুকু বৃষ্টির পানিতে হয়েছে বা বর্ষার পানিতে হয়েছে, তার থেকে বেশি আমরা এটা রাজনৈতিক পরিস্থিতির শিকার, এটা অবশ্যই অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এই বন্যা পরিস্থিতিতে পড়ে যারা বিপদগ্রস্ত, যাদের খাবার নেই, থাকার জায়গা নেই, ঔষধপত্র লাগবে, এই বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করা এটা হচ্ছে জান্নাতি মানুষের গুণাবলী। বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করা এটা হচ্ছে আনসারদের গুণাবলী, সাহাবায়ে কেরামদের গুণাবলী। বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করা এটা মানুষের মৌলিক এবং মানবীয় দাবি। সেই দাবি থেকে অনেকেই দেশ এবং বিদেশ থেকে বিভিন্নভাবে চান যে আমরা আমাদের টাকা পয়সা থেকে আমাদের বিপদগ্রস্ত মানুষদের জন্য সহযোগিতা করব। তো অনেকেই বিভিন্ন মাধ্যমে দান করতে চান, দান করতে গিয়ে প্রতারিত হচ্ছেন এবং অনেকেই তাদের টাকাগুলো সঠিক জায়গায় পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। সেই হিসাবে আমার প্রিয় মঞ্জু ভাই, তিনি তার মাধ্যমে এক ভাই আমাদেরকে দান করেছেন যেন আমরা সঠিকভাবে পৌঁছে দিতে পারি। আমাদের কাছে তিনি জানতে চেয়েছেন কিভাবে সঠিকভাবে প্রতারিত না হয়ে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এই বিপদের সময় শুধুমাত্র শিক্ষিত মানুষ না, সব শ্রেণী পেশার মানুষেরা, উলামায়ে কেরাম, ছাত্র জনতা সবাই এই বিপদে এগিয়ে এসেছে। আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের এরকম বিপদে ক্রান্তিকালে যখন সাধারণ মানুষ সহ সবাই এগিয়ে আসে, এই জাতির মধ্যে সৎ কাজ করার অনুপ্রেরণা, উৎসাহ সব কিছুই আছে। শুধু একটু সুযোগ পেলেই তারা সৎ কাজ করতে পারে এবং ভালো কাজে তাদের আগ্রহ আছে, যেটা আমাদের ছাত্র সমাজের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা যারা এই বন্যা কবলিত মানুষদের কাছে ত্রাণ দিতে চান, পৌঁছাতে চান, তারা বাংলাদেশের বিভিন্ন মাধ্যমে দিতে পারেন। অনেকেই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আমি বিশেষ করে হাইলাইট করতে চাই কয়েকটা মাধ্যম যেগুলো আমাদের কাছে বিশ্বস্ত প্রমাণিত হয়েছে, যেমন আস সুন্নাহ ফাউন্ডেশন। আস সুন্নাহ ফাউন্ডেশন তারা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। তারা ত্রাণ প্যাকেটিং করতেছে, তারা ওখানে বিতরণ করতেছে, যেখানে দুর্গম এরিয়া সেখানে যাচ্ছে, তাদের মাধ্যমে আপনারা দিতে পারেন। এরপরে হচ্ছে বাংলাদেশের দারসুল কোরআন টিম আছে, শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহ, সেখানে দিতে পারেন। তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় উলামা পরিষদের মাধ্যমে দান হচ্ছে, সেখানে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনাদের সকলের পরিচিত বাংলাদেশ জামায়াত ইসলামের আমির, ওনার নেতৃত্বে বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ হচ্ছে। এইভাবে আরো অনেক জায়গায় দিয়ে আপনারা, আমরা হয়তো সব টিমের নাম বলা সম্ভব নয়, অনেক টিম কাজ করতেছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের আশার কথা। তো এই টিমগুলোতে আপনারা দিতে পারেন এবং সেই ত্রাণের অংশ হিসাবে আমাদের ভবানীপুর ইউনিয়ন, ভবানীপুর ইউনিয়নের ইসলাহুল উম্মা কাফেলা উলামায়ে কেরামদের একটা সংগঠন, এখানে আলিয়া কৌমিয়া সব ধরনের উলামায়ে কেরাম আছে। আমরা তিন চার দিন যাবত ত্রাণ সংগ্রহের কাজ করছি আলহামদুলিল্লাহ। আগামীকাল হয়তো আমাদের টিম যথাস্থানে পৌঁছে তাদেরকে সহায়তা করবে। এই টিমের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন। এখানে আমাদেরকে ইসলাহুল উম্মা কাফেলাকে সহযোগিতা করেছে উৎসর্গ ফাউন্ডেশন, ছাত্র জনতা, শিক্ষক এবং সর্বশ্রেণীর মানুষেরা উলামায়ে কেরামদেরকে সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। তো আমরা মঞ্জু ভাইয়ের মাধ্যমে যে প্রবাসী ভাই দান করেছে তার জন্য দোয়া করি, তার দানকে আমরা সাদরে গ্রহণ করছি। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। আরও যারা দিতে চান মঞ্জু ভাইয়ের মাধ্যমে দিতে পারেন। আমরা সঠিকভাবে আমাদের এই ত্রাণগুলো পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করুন। বিশেষ করে আমাদের মঞ্জু ভাইকে ফলো করবেন। তার আলহামদুলিল্লাহ ইসলামী সঙ্গীত খুব ভালো লাগে আমার ব্যক্তিগতভাবে, আপনারাও ভালোবাসেন। এবং আমরা সবাই মিলে শুধু দান করলেই হবে না, আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আপনি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন এবং পরবর্তীতে যেন এরকম মুসিবতে পড়তে না হয় সেই পদ্ধতি, সেই পথ কিভাবে অনুসরণ করলে আমরা বিপদ থেকে বাঁচতে পারবো, যথাযথ কর্তৃপক্ষকে সেই কাজগুলো করার আহ্বান জানাচ্ছি। আমি ছোট্ট করে আরেকটু বিষয় শেয়ার করি, শেষ করবো আর কয়েক সেকেন্ড। সেটা হচ্ছে আমাদের এই পানি নিষ্কাশনের ব্যবস্থা আরো ত্বরান্বিত করতে হবে। যেমন আমরা অবৈধভাবে নদী দখল করা, নদীর নাব্যতাকে নষ্ট করা, বালু উত্তোলন করা, অবৈধভাবে নদীতে বাঁধ দেওয়া এবং অর্থাৎ এই নদীর এবং খাল বিল এগুলোর নাব্যতা যেন নষ্ট না হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং সর্বোপরি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের দেশকে, দেশের মানুষকে, সবাইকে হেফাজত করুন প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যা থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।